টাঙ্গাইলের ঘাটাইলে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটায় উপজেলা বিএনপির আয়োজনে ঘাটাইল হাই স্কুল খেলার মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়েছে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, উপজেলা বিএনপির সভাপতি সিরাজুল হক সানার সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী advocate S M Obaidul Haque Nasir. জনসভায় বক্তারা আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এ সভায় নেতারা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপিকে বিজয়ী করার বিকল্প নেই। জনসভায় উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জনসভার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন আগামী দিনের তারুণ্য।
তারেক রহমান এই আমার প্রিয় ঘাটাইলবাসীর জন্য আমাকে পাঠিয়েছেন আপনাদের সেবা সেবা কাজ করার জন্য।